দেখো বন্ধুরা, ম্যাক্সিমাম সময় আমরা যখন স্কুটিগুলো চালাই, অনেক সময় এই যে accelerator cable থাকে সেটা জাম হয়ে যায়, নতুবা কেটে যায়, কোনো না কোনো প্রবলেম এসে দাঁড়ায়। তো এই যে accelerator cable টা কিভাবে চেঞ্জ করা হয় সেটাই তোমাদেরকে আমি আজকে দেখাতে চলেছি। আর সেটা কতটা সহজভাবে লাগানো যায় সেই পদ্ধতিটাও আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো এই যে স্কুটিটা আছে, এটা এনটর্ক স্কুটি, TVS কোম্পানির। তো এটার accelerator cable টা বাদ দিতে গেলে প্রথমেই আমাদেরকে সামনের যে হেডলাইটের ভাইজার আছে ওটা খুলতে হবে। আর ওটা খোলার জন্য সামনেই একটা ছোট পার্ট দেখতে পাচ্ছ, এটা খুলে ফেলতে হবে। এটা তো আমরা এখানে খুলেই ফেলেছি। এখন হেডলাইটের যে ভাইজারটা আছে সেটা খুলে ফেলবো। দেখো বন্ধুরা, আজকে আমি এখানে এই যে accelerator cable টা পাল্টে ফেলবো, একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দেব কত কম সময়ের মধ্যে এটা পাল্টানো যায় আর কতটা সহজভাবে এটা পাল্টানো যায়। অন্য কোনো গ্যারেজে কিন্তু এই পদ্ধতিটা তোমাদেরকে দেখাবে না, তো আমি আজকে সেটাই তোমাদেরকে দেখাতে চলেছি। তো অবশ্যই তার জন্য পিছনে যে ডিক্কিটা আছে সেটা খুলে ফেলতে হবে। এই ডিক্কির নিচেই কিন্তু আমাদের অ্যাক্সিলেটারের কেবিলের আর একটা প্রান্ত থাকে। এখন ডিক্কিটা তো খুলেই ফেলেছি, এখানে দুটো সকেট দেখা যাচ্ছে, সেই সকেট দুটো খুলে ফেলতে হবে। তো চলো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিই কেমনভাবে তারটা পাল্টাতে হয়। এখানে আমি অ্যাক্সিলেটারটা টানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে ওটা থাকে। এই দেখো, এখানে এটা ঘুরছে, আমি এই সাইড দিয়ে মোড়াচ্ছি accelerator cable টা, আর এদিক থেকে ওটা ঘুরছে। তো চলো প্রথমে আমরা এখানে যে গ্রিপটা আছে সেই গ্রিপের সাইডে অ্যাক্সিলেটারটা খুলে ফেলবো। তো এখানে একটা স্ক্রু নাট বোল্ট আছে, সেটা অবশ্যই খুলতে হবে। এই স্ক্রু নাট বোল্টটা না খুললে কিন্তু এই যে accelerator cable টা আছে ওটা সেট করা যাবে না। তো এটা তো খোলাই হয়ে গেল। এরপরে আমরা যেটা করব, এই যে পুরনো accelerator cable টা এখানে আছে সেটা খুলে পুরোপুরিভাবে বাইরে বের করে ফেলবো। আস্তে আস্তে এবার। তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিই, এই যে আমরা এখানে গ্রিপটা খুলছি, এর ভেতরে কিন্তু একটা ছোট্ট বুশ মতন আছে, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে accelerator cable টা আমরা খোলার সাথে সাথে দেখবে সেই বুশটা বাইরে বেরিয়ে আসবে। এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ একটা ছোট্ট বুশ, ওটা বের করার জন্য আমি হাত দিয়ে ঘা মারার চেষ্টা করছি। তো এই দেখো, ফাইনালি আমরা বুশটা বের করে ফেললাম। এই বুশটা কিন্তু হারিয়ে ফেললে হবে না, এটা কিন্তু মাস্ট আমাদের লাগবেই। এটা ছাড়া এখানে অ্যাক্সিলেটর কেবিলটা সেটিং করা অসম্ভব। তো চলো এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিই কোন পদ্ধতিতে এই অ্যাক্সিলেটর কেবিলটা লাগালে সবথেকে সহজ হয়। তো এর জন্য আমি কিন্তু বেশ কিছুটা জিআই তার নিয়ে চলে এসেছি। এটা তোমরা হার্ডওয়্যারের দোকান থেকেও পেয়ে যাবে। এই জিআই তারটা কিন্তু আমি এই যে পুরনো অ্যাক্সিলেটর কেবিলটা আছে তার এক প্রান্তে এটা আমরা জড়িয়ে দিচ্ছি। এখানে খুব ভালোভাবে এটা জড়িয়ে দিতে হবে, যাতে এটা আমরা যখন টান দিয়ে ধরবো তখন যেন ওটা খুলে না যায়। তো এখন জিআই তারটা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন এই যে এক প্রান্ত ধরে আমরা টান দিয়ে পুরো বাইরে বের করে ফেলবো যে পুরনো অ্যাক্সিলেটর কেবিলটা আছে। তোমরা শুধু একটুখানি ফলো করে দেখবে কত সুন্দরভাবে এই যে জিআই তারটা স্কুটির ভিতর দিয়ে চলে আসে। এখানে পুরনো অ্যাক্সিলেটর কেবিলটা তো আমি টান দিচ্ছি আস্তে আস্তে, আর এই সাইডটাতে দেখো এই যে জিআই তারটা ওর ভিতর দিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ এই যে পুরনো অ্যাক্সিলেটর কেবিলটা ঠিক যেই যেই জায়গাটাতে ছিল ঠিক সেই সেই জায়গাটার ভিতর দিয়ে ওটা ঢুকে যাচ্ছে। তাহলে বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো কতটা সহজভাবে এটা লাগানো সম্ভব একটুখানি বুদ্ধি খেলালে। তো দেখো ফাইনালি আমরা এখানে যে জিআই তারটা ছিল স্কুটিটার ভিতর দিয়ে আমরা বের করে ফেললাম। তো এখন পুরনো যে অ্যাক্সিলেটর কেবিলটা আছে ওটা আমরা এখান থেকে খুলে নিচ্ছি। এখন আমরা দেখাবো যে নতুন অ্যাক্সিলেটর কেবিলটা কিভাবে সেই সেই জায়গাটা দিয়ে আমরা আবার ওখান থেকে ফিটিং করে ফেলবো। বন্ধুরা তোমরা একটু খেয়াল করে দেখো এই যে অ্যাক্সিলেটর কেবিলটা আছে এটা কতটা লম্বা। সমস্ত স্কুটিতেই কিন্তু এরকম এতটা লম্বা করে accelerator cable থাকে। তো চলো এখন যে নতুন accelerator cable টা আছে সেটা তো নিয়ে চলে আসলাম। এই নতুন accelerator cable টা আমরা কিভাবে এখানে ফিটিং করি সেটাও তোমরা একটুখানি ফলো রাখবে, তাহলে তোমরা বুঝতে পারবে এই accelerator cable টা কেমনভাবে ফিট করা হয়। তো এই দেখো আমি এখানে এই accelerator cable টা মেপে দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। তো অবশ্যই সেটা মাপার পরে আমি দেখলাম তো কোনো রকম সমস্যাই নেই। এখন এই যে নতুন accelerator cable টা আছে এখান দিয়ে যে জিআই তারটা আমরা বের করে ফেলেছিলাম সেই জিআই তারটাই কিন্তু এই নতুন accelerator cable এর মাথায় জুড়ে দেব। তারপরেই কিন্তু আরেক প্রান্ত ধরে আমরা ওটা টান দিয়ে বাইরে বের করে ফেলবো। তো এখন তোমরা দেখে নাও কেমনভাবে এটা ফিটিং করি। এক প্রান্তে নতুন কেবিলটা আমি একটা হাত দিয়ে ধরে রেখেছি, আর এক প্রান্তে এই যে জিআই তারটা আছে সেটা আস্তে আস্তে টান দিচ্ছি। খুব বেশি জোরে টানলে কিন্তু হবে না, আস্তে আস্তে এটা টান দিতে হবে যাতে কোনো রকম সমস্যা না হয়। বেশি জোরে টান দিলে কিন্তু ভিতরে সমস্যা হয়ে যেতে পারে। তো এখন ওটা টান দিয়ে আমি আস্তে আস্তে বাইরে বের করে ফেলছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর এটা স্কুটির মধ্য দিয়ে চলে আসছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সহজভাবে এই যে অ্যাক্সিলেটর কেবলটা আমরা লাগাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই রকম ধরনের ভিডিও আমার এই চ্যানেলে তোমরা কন্টিনিউ পেতে থাকবে। তো অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করে রেখো, যদি ভালো লাগে। আর ভালো না লাগলে সাবস্ক্রাইবটা করার দরকার নেই। তো চলো আমরা এখানে এই যে অ্যাক্সেলেটার কেবিলটা আছে তার দুই প্রান্তে একটু মোবিল দিয়ে নিচ্ছি, যাতে এটা খুব সুন্দরভাবে কাজ করে। তো মোবিলটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন গ্রিপটাতেও একটু হালকা করে মোবিল দিয়ে নিলাম, যাতে ওটাও খুব ইজিভাবে খেলে। তো এখন এই যে অ্যাক্সেলেটার কেবিলটার এক প্রান্ত আমরা এই গ্রিপের সাথে লাগাবো। তার জন্য অবশ্যই একটা ক্যাপ আছে, এই ক্যাপটা কিন্তু দরকার, এই ক্যাপটার ভিতরেই কিন্তু গ্রিপটা থাকে। তো চলো এখন এই যে অ্যাক্সেলেটার কেবিলটা আছে কিভাবে এক প্রান্ত লাগাতে হয় সেটা আগে দেখিয়ে দিই, তারপরেই কিন্তু অপর আরেকটা প্রান্ত থাকে সেটাও দেখিয়ে দেব। দেখো গ্রিপের এখানে একটা স্ক্রু দিয়ে এটা আটকে দিলাম, আর নিচে তো দেখতেই পাচ্ছ একটা 10 নম্বরের নাট বোল্ট দিয়ে এটা টাইট দিয়ে ফেলছি। চলে আসলাম আরেক প্রান্তে, যেটা ডিক্কির নিচে থাকে। এই যে বন্ধুরা একটু খেয়াল করে দেখো, এখানে ঠিক এইভাবেই লাগাতে হবে। তো এটা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন আমরা অ্যাক্সেলেটারটা মুড়িয়ে দেখলাম বেশ সুন্দর ইজি হয়ে গেছে, এটাতে আর কোনো হাতে প্রেশারই পড়ছে না। তো যাই হোক বন্ধুরা, এটা তো আমরা দেখিয়ে দিলাম কেমন সহজভাবে অ্যাক্সেলেটার কেবিলটা লাগাতে হয়। তো চলো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.